এই গ্রামের নাম কি? টিংরামারি। ইউনিয়ন কোনটা? ঝনঝনিয়া। ওই বর্ষাকালে যাতায়াত করেন কিভাবে? কাদার ভিতর দিয়ে? আচ্ছা আচ্ছা।
কচি ডাইলের মজা হচ্ছে তলে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কিন্তু, তাহলে মজা পাবেন।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আইছি ইসির মধ্যে, মানে ওই টিংরামারি, ওই ঝনঝনিয়া ইউনিয়ন, টিংরামারি গ্রাম। মানে এমনি কোনো সমস্যা নেই, একটু কাদা আছে মোটামুটি বেশ, কাদা ছড়া যাওয়া লাগে মানুষের, মানে এই এলাকার যারা, এই গ্রামের যারা আছে তাকে এই কাদা ঠেঙা কাদা ছড়া যাওয়া লাগে আর কি রাস্তাঘাটে যাতে গেলি। তা মানে গ্রামটা আজকে দেখানোর চেষ্টা করবো ঘুরে ফিরে, সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন, কারণ আমাকে বাগেরহাটের এমনি সব ঠিক আছে, খালি রাস্তাঘাটে একটু সমস্যা, এটা কোনো সমস্যা না, সবাই আসবেন। কাদা তো আসলে একটা মানে কাদা মাটি না মাখলি খাঁটি মাটির মানুষ হওয়া যায় না। এই দেখেন আমি মাখতেছি, এই যে কাদার মধ্যে আটতেছি, কি হয়েছে, কি হবে কি হয়েছে, কাদা ফানি গায়ে মাখলি খাঁটি মানুষ হওয়া যায়, মাটির মানুষ হওয়া যায়, বুঝতে হবে। তো এই চলেন গ্রামটা একটু ঘুরে ফিরে দেখি, আর ওই মানুষদের একটু শুনি কি দেখি অবস্থা, ঠিক আছে। এই দেখেন আমার পায়ে কাদা মাহিছে, মিথ্যে কথা করছি না আমি, মিথ্যে কথা করছি না, কাদা মাহিছে ভাই। তো ভিডিওটা শেয়ার করে দিয়েন, চলেন দেখি।
প্রিয় ভিউয়ার্স, খুলনা মোংলা মহাসড়ক তেঁতুলিয়া ব্রিজের পাশ থেকে এই রাস্তাটা ডুইছে, তো পুরোটাই মাটির রাস্তা। তা শুনেছি এই গ্রামে অনেক মানুষের বসবাস, কিন্তু মাটির রাস্তা, যাতায়াত ব্যবস্থা একদমই খারাপ, কারণ বর্ষা হলে একসের পেড়ি মাটি হয়ে যায়, তার মধ্যে দিয়ে সবাই আসে যায় জুতো খুলে হাতে করে নিয়ে। তা আসলে এই জিনিসগুলো আরও আগে অনেক বেশি ছিল, মানে বাগেরহাটের সব জায়গায় বেশিরভাগ দেখা যেত এরকম মাটির রাস্তা ছিল, বর্ষাকালে পেড়ি হতো, কাদা হতো। তা এখন তেমন একটা দেখা যায় না। তো যার কারণে যেসব এলাকায় এই অবস্থা আছে সেই সব এলাকায় মূলত আমি একটু ঘুরতে চাচ্ছি। তো ভিডিওর প্রথমেই এই কাকির সাথে কথা বলছিলাম, সেটা আমি তুলে ধরেছি। তো এই কারণে এই জায়গাটুকুর সাউন্ড আর দিলাম না, কারণ প্রথমেই ভিডিওর প্রথমেই দেখাইছি, এই কাকির কাছে জিজ্ঞেস করছিলাম যে কী অবস্থা, এখান থেকে কীভাবে যায় আসে। তো যাই হোক, এলাকাটা কিন্তু সেই লেভেলের, মানে মনোমুগ্ধকর গ্রাম এলাকা হিসেবে। এটা হচ্ছে বাগেরহাট রামপাল থানার ভিতর, আর ঝনঝনিয়া ইউনিয়ন, আর হচ্ছে টিংরামারি গ্রাম। তো এই যে মাঝে মধ্যে ইট দিয়ে থুয়ে দিছে, কারণ যখন বেশি পেরিয়ে যায় তখন ওই অনেক বাচ্চা কাচ্চারা আছে স্কুলে যায়, তারা ওই ইটির মধ্যে ভাড়া দৌড়া যায়। তা আসলে এভাবে তো আর জীবন চলে না, পুরো রাস্তাটা যদি ইটির রাস্তা হতো তাহলে কি একটা কায়দা বেঁধে যেত এই এলাকার মানুষের জন্য। তো যাই হোক, দুই পাশে গের বেড়ি, আর এদিকে একটু গাছগাছালি যদিও কম, তারপরেও কিন্তু মানে সেই লেভেলের, আমার কাছে মানে সেই লেভেলের লাগতেছে। তো এই সামনে এক নেবে আসতেছে, একটু কথা কয়ে দেই দেই কী কয়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই এই গ্রামের নাম কি?
টিংরামারি
টিংরামারি। কোন ইউনিয়ন?
রামপাল ওই যন্ত্র নিয়ে
রামপাল না ঝনঝনিয়া? ঝনঝনিয়া ইউনিয়ন। আচ্ছা আচ্ছা। বর্ষাকালে এনতে আসেন যান কিভাবে?
পরে ভাই তারপর না এ তো আগা মাথা আবড় হয়ে যায় এই যে আরো আছে
হাবড় হয়ে যায় না?
আচ্ছা দেখে একটু দেখে আসি তাহলে কি অবস্থা।
বাগেরহাটের নেবাইরা এরামই একটু সহজ সরল ধরনের কথাবার্তা কয়। তা এই যে আমি এই পাশে একটা বাড়ি দেখালাম, এই বাড়িটা কিন্তু খুবই অস্থির লেভেলের একটা বাড়ি, আর মানে করিসও সেরম একটা জায়গায়, মানে এই জায়গা সারাদিন না খেয়ে শুয়ে থাকা যায় এরম একটা বাড়ি। তা ওই এক চাচার সাথে সাথে একটু কথা কই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কোন গ্রাম কাকা?
তেতুলিয়া ব্রিজ, টিংরামারি।
গ্রাম কোন? টিংরামারি গ্রাম। বর্ষাকালীন তো যান আসেন কি?
এই তো।
চাচার সাথে কথা কয়ে যা বুঝলাম, চাচা এই মিডিয়া সম্পর্কে বা এই ফেসবুক মেসবুক সম্পর্কে বা ভিডিও সম্পর্কে তেমন একটা ধারণা নাই, এই জন্য অত একটা গায়ে লাগায়নি। মানে মানুষ হচ্ছে অনেক শ্রেণীর আসে, যেমন হচ্ছে মনে করেন যে সবাই কেউ এড়ায় যায়, কেউ সাইডে আসে দেই কী হচ্ছে কী এত্তি আইছে। তা চাচার কোনো ইন্টারেস্টই নেই আমার প্রতি, তো এই কারণে চাচা চলে গেছে। যাক ভালো হয়েছে, সহজ সরল মানুষ। তা এই যে মানে গ্রামের মধ্যে এই আগামাতা মাটির রাস্তা, এর ভিতরে অনেক দূর আছে, মধ্যে এনে একটা খাল আছে। তো ওই যে তেঁতুলিয়া ব্রিজের যে ব্রিজটা, মূলত তেঁতুলিয়া ব্রিজ বলে, ওই ব্রিজের যে খালটা, এইটাই হচ্ছে সেই খাল, মানে সেই লেভেলের একটা জায়গা। মানে আমার মনটা এত সুন্দর লাগতেছে এই জায়গায় এসে, মানে চরম লেভেলের একটা জায়গা। যারা কোনদিন আসেন না একটু আসবেন, ঘুরে যাবেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।